What is তাকদির? তাকদির মানে কি বা তাকদির বলতে কি বোঝায়? তাকদির মানে হলো আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে সবকিছু জানেন, কিন্তু তিনি আমাদের উপর কোনো বল প্রয়োগ করেন না। তিনি আমাদেরকে একটা স্বাধীনতা দিয়েছেন, আমাদের ইচ্ছা মতন আমরা যেদিকে ইচ্ছা সেদিকে আমরা যেতে পারি, বা যে কাজটা করতে আমার ভালো লাগে সেই কাজটাই আমি করতে পারি। ইভেন তিনি আমাদেরকে কিন্তু এটাও বুঝিয়ে দিয়েছেন যে কোনটা রাইট ওয়ে এবং কোনটা রং ওয়ে, সেই দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন। কিন্তু তিনি আমাদেরকে কোনো ফোর্স ক্রিয়েট করেন না। আমরা যদি কোনো একটা খারাপ কাজ করি, তিনি আমাদেরকে ঠিক ওই মুহূর্তে ধ্বংস করে দেন না, ইনি আমাদেরকে একটা স্বাধীনতা দিয়েছেন। মূলত এটা মানেই হলো তাকদির। সূরা আল কামারের 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। এটার অর্থ হলো নিশ্চয় আমি প্রত্যেক জিনিস সৃষ্টি করিয়েছি নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী। এখানে নির্দিষ্ট যে পরিমাণের কথাটা উল্লেখ করছেন, এটা মানে বুঝিয়েছেন তাকদিরের কথাটা। তিনি কিন্তু আমাদের জন্ম, মৃত্যু, আমরা পৃথিবীতে কি পাবো বা কি পাবো না, কখন আমরা কি করব না করবো, উনি কিন্তু সবই জানেন। সবই কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণের মধ্যে উনি সৃষ্টি করিয়েছেন। আপনাকে একটা আমি এক্সাম্পল দিই, আপনি বিষয়টা আরো সুন্দর মতো বুঝতে পারবেন। ধরেন আপনার বাড়িতে আপনার একটা ছোট ভাই আছে যে সামনে এসএসসি বা যে কোনো একটা এক্সাম দিবে। সো সে এক্সামের জন্য সে তেমন একটা পড়ালেখা করে না। তো আপনি তার অবস্থা বা তার চালচলন থেকে এটা বুঝে গেছেন যে তাকে দিয়ে আসলে এক্সামে ভালো রেজাল্ট করা কখনো পসিবল না, অথবা সে এক্সামে ফেল করবে। এবং সেই কথাটা আপনি আপনার আম্মুকে বা আপনার বাবা মা বা যে কাউকে বলে দিলেন যে এটাকে দিয়ে আসলে ভালো রেজাল্ট কখনো পসিবল না, এতে পরীক্ষায় নিশ্চিত কি করবে, ফেল করবে বা খারাপ রেজাল্ট করবে। ঠিক সেমভাবে যখন সে এক্সাম দিল, এক্সাম দেওয়ার পর রেজাল্ট আসলো, দেখা গেল যে সে সত্যি সত্যি আসলে ভালো রেজাল্ট করতে পারে নাই। তখন আপনার মা বাবা বা আপনি যাদেরকে পূর্বে বলেছিলেন যে তাকে তার আসলে ভালো রেজাল্ট করা পসিবল না, তারা কিন্তু আপনাকে দোষারোপ করবে না। এই জায়গাটাতে আমরা মিস্টেক করে ফেলি। ঠিক সেমভাবে আল্লাহ তাআলাও কিন্তু আমাদের সম্পর্কে জানেন, উনি আমাদের চলাচরিত্র বা আমাদের সম্পর্ক বা আমাদের যে বিহেভিয়ার, এই বিহেভিয়ারটা দেখে উনি ঠিকই জানেন যে আমরা লাইফে কোন জায়গায় যেতে পারবো বা কোন জায়গায় যেতে পারবো না। এখান থেকে একটা বিষয় ক্লিয়ার হয়েছে, আল্লাহ তাআলা কিন্তু জানেন, কিন্তু তার জানাটা আমাদের চেষ্টাকে কখনো মিনিংলেস করে না। চলেন এবার চেষ্টার দৃষ্টিভঙ্গি বা চেষ্টার শক্তিটা সম্পর্কে একটু জেনে আসি। সো সায়েন্টিফিক ব্যাখ্যা থেকে যদি বলি, আমাদের ব্রেনের মধ্যে নিউরোপ্লাস্টিসিটি আছে। এটার কাজটা হলো আমাদের ব্রেনটাকে আমরা যেভাবে করব, আমাদের ব্রেনটা সেভাবেই আমরা রেসপন্স করবে। মানে আপনি যেভাবে ব্রেনটাকে ট্রিট করবেন, আপনার ব্রেন সেভাবে আপনাকে গড়ে তুলবে। ধরুন আপনি আপনার ব্রেনকে বোঝালেন যে তোকে এটা করতে হবে, তাহলে আপনার ব্রেনও বলবে হ্যাঁ এটা আমার থেকেই করতে হবে। ইভেন নিউরোসায়েন্সের একটা রিসার্চও বলে যে আমাদের ব্রেন হলো পরিবর্তনশীল, ইভেন মৃত্যুর আগ পর্যন্ত আমাদের ব্রেন নিজেকে পরিবর্তন করতে পারে বা পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। সুতরাং এখান থেকে একটা বিষয় ক্লিয়ার যে আপনি যদি কোনো একটা বিষয় নিয়ে চেষ্টা করেন, তাহলে আপনার ব্রেনও সেই বিষয়টাকে অ্যাচিভ করার জন্য সর্বোচ্চ ট্রাই করবে।
সহি মুসলিম বলেন, তোমাদের জন্য যা উপকারী বা তোমাদের জন্য যেটা কল্যাণকর মনে হয় তোমরা সেটার জন্য সর্বোচ্চ চেষ্টা করো এবং তোমরা যদি কখনো হেরে যাও তাহলে তোমরা কখনো হতাশগ্রস্ত হইও না। এখন অনেকে একটা কোয়েশ্চেন করতে পারে, ভাই আমি তো লাইফে সর্বোচ্চ চেষ্টা করছিলাম কিন্তু চেষ্টা করেও আমি কেন ফেল হয়েছি? সো চেষ্টা করেও ফেল হওয়ার আসলে কয়েকটা কারণ আছে। প্রথমত হলো আমরা যে চেষ্টাটা করি ওই চেষ্টাটা হয়তো বা পর্যাপ্ত ছিল না। দ্বিতীয় নম্বর হলো আমরা যে চেষ্টাটা করতেছি ওই চেষ্টাটা আমার সামর্থ্যের মধ্যেও না থাকতে পারে। আল্লাহ তাআলা কিন্তু আরেকটা কথা বলছে, তোমরা সামর্থ্যের বাইরে কোনো কাজ করিও না, তোমাদের সামর্থ্যের মধ্যে যেটা আছে তোমরা সেটার জন্য চেষ্টা করো। আপনার সামর্থ্যের মধ্যে আপনি যদি এখন হুট করে বিল গেটস হওয়ার স্বপ্ন দেখেন, আপনার সামর্থ্যের মধ্যে কিন্তু এটা আপাতত নাই, কিন্তু আপনি এটার জন্য ট্রাই করলে কিন্তু ব্যর্থ হবেন। এই জন্য সঠিক জায়গায় ট্রাই করাটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো আমরা অনেকেই কাজটা করি না। এরপর হলো তাকদিরের প্রতি বিশ্বাস। আমাদের আল্লাহ তাআলা হলো আমাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করেন, উনিই জানেন আমার জন্য কোনটা ভালো হবে বা কোনটা খারাপ হবে। সো এই জন্য ওনার এই সিদ্ধান্তের প্রতি একটা বিশ্বাস থাকাটা প্রয়োজন, কারণ উনি জানে যে কোনটা আমার জন্য মঙ্গলকর বা কোনটা অমঙ্গলকর। অনেক সময় দেখা যায় যে আমরা কোনো একটা বিষয়ের জন্য অনেক বেশি চেষ্টা করছি কিন্তু পাই নাই, কিন্তু ওই জিনিসটা আমার জন্য আসলে অমঙ্গলকর ছিল বলে আল্লাহ তাআলা কিন্তু আমাদের রিজিকের মধ্যে দেয়নি। সো আমি দেখি এই বিষয়টা নিয়ে একটা ডিটেলস ভিডিও বানানোর ট্রাই করবো, চেষ্টা করবো কেন আমরা ফেল হই, এটার অনেকগুলো পর্যাপ্ত কারণ আছে, এগুলো সাইন্টিফিক ব্যাখ্যা সহ দিয়ে আমি একটা ভিডিও বানাবো। আজকের এই ভিডিওটা যদি কথা বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে।